হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আমরা আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন শিশুদের দেখি, নাদুস নদুস, কোমল। কিন্তু এর ফাঁকেও, এর মাঝেও আমরা মাঝে মাঝে এমন শিশু দেখি যাদের একটু বৈশিষ্ট্যপূর্ণ, তাদের বুদ্ধি এবং বিকাশ যেন কিছুটা বিলম্বিত। ভিউয়ার্স, মাইসফট স্বাস্থ্যকথনে আমাদের আজকের নিবেদন ডাউন সিনড্রোম, বিশেষ ধরনের শিশু। ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, ডাউন সিনড্রোম বিশেষ ধরনের শিশু। তারা কেন বিশেষ ধরনের শিশু? এই ডাউন সিনড্রোম বা কেমন করে হয়? ডাউন সিনড্রোম একটি জেনেটিক ব্যাধি বা রোগ, যেখানে মানবদেহের ক্রোমোজোমের একটি সংখ্যাধিক্যের কারণে এই রোগটি হয়ে থাকে। আমাদের মানবদেহে 23 জোড়া 46টি ক্রোমোজোম থাকে। তার মধ্যে 21 নম্বর ক্রোমোজোম যেটা জোড়া আকারে থাকার কথা ছিল, সেখানে দুটির জায়গায় তিনটি ক্রোমোজোম থাকে। তাই এটাকে বলা হয় ট্রাইজোমি 21। এবং আমরা জানি এই ক্রোমোজোমগুলো আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য, মানসিক গঠন এবং বিভিন্ন বিষয়গুলো নিয়ন্ত্রণ করে। তো এই ডাউন সিনড্রোমের এই কোষ বিভাজনের সময় এই অসঙ্গতির কারণে তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং বিকাশটাও একটু ভিন্ন রকম হয়ে থাকে। প্রতি বছর 21শে মার্চ বিশ্ব ডাউন সিনড্রোম উদযাপিত হয় এবং এই উদযাপনে উদ্দেশ্য হলো ডাউন সিনড্রোমের যে বিষয়গুলো আছে এই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করে তোলা এবং ডাউন সিনড্রোমে আক্রান্ত শিশুদের দক্ষতা এবং তাদের যোগ্যতাকে সামাজিকভাবে প্রতিষ্ঠা করা। ভিউয়ার্স, আমরা বলছিলাম যে এই শিশুদের চারিত্রিক গঠন একটু ভিন্ন রকম হয়ে থাকে, শারীরিক গঠনটাও ভিন্ন রকম হয়ে থাকে। চলুন আমরা জেনে নিই যে এই গঠনগুলো কেমন হবে। এই শিশুটির মুখটি দেখতে একটু ছোট আকারের, চোখগুলোর কোণায় যেন একটু উঁচু হয়ে থাকে এবং এর নাকটা কেমন ছোট এবং চাপটা, কানগুলোও ছোট হয়ে থাকে। এদের জিহ্বাটা যেন একটু প্রসারিত হয়ে মুখের বাইরে চলে আসে। ভিউয়ার্স, আপনারা এইরকম বর্ণনার একটা মুখের ছবি যদি দেখেন, তখন কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন এটা কি ডাউন সিনড্রোমের কোনো শিশু। ভিউয়ার্স, এরপর এদের আর কি কি বৈশিষ্ট্য থাকে? এদের অন্যতম একটা বৈশিষ্ট্য হলো এদের হাতের তালুতে আমাদের যেরকম অনেকগুলো দাগ থাকে, এদের মাত্র একটি রেখা দেখতে পাওয়া যায়। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ লক্ষণ।
এর পাশাপাশি এদের কিছু কিছু অন্য অন্য লক্ষণগুলো থাকে, যেমন এদের বৃদ্ধি বিকাশটা বিলম্বিত হয়। এদের আমরা যেমন বলি শিশুদের বসার বয়সটা কতদিন, হাঁটবার বয়সটা কতদিন, কথা বলবার বয়সটা কতদিন, এই বিষয়গুলো দেখা যায় একটু বিলম্বিত হয়। পাশাপাশি এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে এরা প্রায় প্রায় বিভিন্ন অসুস্থতায় আক্রান্ত হয়ে পড়ে এবং এদের পাশাপাশি বিভিন্ন রকম রোগ, যেমন এদের হরমোনের মধ্যে থাইরয়েড হরমোনের সমস্যা দেখতে পাওয়া যায়, তাদের হৃদযন্ত্রের ঝুঁকি দেখতে পাওয়া যায়, এদের অন্ত্রনালীতেও কিছু রোগ এবং রক্তরোগও দেখতে পাওয়া যায়। ভিউয়ার্স দেখুন, তার এই যে বৈশিষ্ট্যপূর্ণ আচরণগুলো বললাম, এর পাশাপাশি কিন্তু কিছু রোগও আছে যেগুলো কিন্তু আমাদেরকে কি করতে হবে, এগুলোকে আমাদেরকে খুঁজে নিতে হবে যে এই রোগগুলো ওই শিশুর মধ্যে আছে কিনা। ভিউয়ার্স, যেটা বলছিলাম, এই শিশুটা আরেকটু চরিত্রের অন্যতম হলো এর একটি স্থূল হয়, মানে এদের একটু ওজন বেশি থাকে এবং একটু খর্বকায় হয়, ছোট হয়। এদের কিছু আরো মজার বিষয় থাকে, এরা দেখা যায় যে এরা খুব গান শুনতে পছন্দ করে, নাচতে পছন্দ করে। অনেক সময় তারা কি করে, তারা ছবি আঁকতেও খুব ভালো পারে। তারা দেখা যায় তারা তাদের একাডেমিক যে লেখাপড়ার বিষয়গুলো থাকে সেটাভাবে তারা পছন্দ করে না, তারা একটু অন্যভাবে তাদেরকে যদি পড়ানো যায় তারা কিন্তু সহজে সেই পড়াটা নিতে পারে। এদের যে বুদ্ধিমত্তার যে মানটা আছে এটা দেখা যায় স্বাভাবিক শিশুর চেয়ে একটু কম থাকে, যার কারণে এদের লেখাপড়াটা একটু ধীর গতির হয়। তবে সময় মতো যত্ন আত্তি চর্চা করলে তারা কিন্তু সময় মতো সব সামলে নিতে পারে বা পড়াশোনার মধ্যে মনোনিবেশ করতে পারে। ভিউয়ার্স, আমরা যেমনটি বলছিলাম ডাউন সিনড্রোমের শিশুদের লক্ষণগুলো নিয়ে বলছিলাম। এই লক্ষণগুলোর মধ্যে আরেকটু গুরুত্বপূর্ণ হলো এদের মাংসপেশির দুর্বলতার কারণে এদেরকে একদম নরম তুলতুলে মনে হয়, আর এদের হাত পা আঙ্গুলগুলো বেশ ছোট ছোট হয়ে থাকে। ভিউয়ার্স, আমরা কিন্তু এতক্ষণ ধরে কি শুনলাম? আমরা শুনলাম এই শিশুর চারিত্রিক গঠনটা কেমন, তার এই সাথে তার কি কি জটিলতা হতে পারে এই রোগের কারণে, সেগুলো কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারলাম। চলুন ভিউয়ার্স, আমরা এখন জানতে জানতে চেষ্টা করি কিভাবে রোগটি আমরা চিকিৎসকরা শনাক্ত করবেন। তো প্রথম অবস্থায় রোগটি শিশুটি জন্ম নেওয়ার পরেই তার মুখচ্ছবি দেখে কিন্তু চিকিৎসকরা এবং অনেকেই কিন্তু বুঝতে পারেন যে শিশুটি একটু বিশেষ ধরনের শিশু। তারপরেও কিন্তু কিছু পরীক্ষা নিরীক্ষার বিষয় থাকে, যে বিষয়গুলো না হলে জিনিসটা শনাক্ত করা সম্ভবপর হয় না। যেমন ক্যারিওটাইপিং, আমি যেটা বলেছিলাম যে ক্রোমোজোমের যে নাম্বার কথা বলেছিলাম, যে এখান থেকে রোগটার সূত্রপাত, সেই ক্রোমোজোমের যে টেস্টটা হয় সেটাকে বলা হয় ক্যারিওটাইপিং। এই ক্যারিওটাইপিং করে রোগটি সম্পূর্ণভাবে শনাক্ত করা যায়। পাশাপাশি এবং যে জটিলতার কথা বলেছিলাম, যেমন থাইরয়েড হরমোনের কথা, সেখানে এই টেস্টটি করতে হবে। হৃদযন্ত্রের সমস্যার কথা বলেছিলাম, সেখানে একটি ইকো করতে হবে। তারপর আমরা বলেছিলাম তার বুদ্ধিমত্তার বিষয়টা, এখানে আইকিউ টেস্ট করতে হবে। তার শোনার বিষয় বলেছিলাম, তাহলে হিয়ারিং অ্যাসেসমেন্ট করতে হবে। তার মানসিক বিকাশের কথা বলেছিলাম, এখানেও সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট লাগবে। তাহলে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো বিষয়গুলো একটা স্ক্রিনিং করার পরে বোঝা যাবে শিশুটি কোন কোন ক্ষেত্রে একটু পিছিয়ে রয়েছে। ভিউয়ার্স, এবার আসুন এই শিশুদের তদারকির জন্য আমরা কি চিকিৎসা পদ্ধতি নেব।
ভিউয়ার্স, নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই শিশুটির চিকিৎসা পদ্ধতি ঠিক কোনো এককভাবে কোনো চিকিৎসা করতে পারবেন না। এটাকে বলা হয় মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, মানে সকলে মিলে এই বিষয়টি মেনে চলা। তো সকলে বিষয় কিটা কীভাবে মেনে চলতে পারে? আমরা যদি চিন্তা করি যে বিষয়টা, যেমন আমরা বলছিলাম, যেমন এখানে কি লাগবে, এখানে সাইকোলজিস্ট লাগবে, সে কী করবে, মানসিকভাবে শিশুকে সাহায্য করবে। আমরা বলেছিলাম শিশুটির শুনতে অসুবিধা হতে পারে, তাহলে কি লাগবে, হিয়ারিং অ্যাসেসমেন্ট করে যথাযথ ব্যবস্থা নিতে হবে। আমরা বলেছিলাম শিশুটির বৃদ্ধি বিকাশটা পিছিয়ে থাকতে পারে, তাহলে এটাকে কিভাবে সমাধান করব? আমরা আমাদের মেডিকেল কলেজগুলোতে শিশু বিকাশ কেন্দ্র নামে একটি কেন্দ্র আছে, যেখানে এই সমস্ত শিশুদেরকে বিশেষ যত্ন আত্তি করা হয়। তাহলে ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই এখান থেকে বুঝতে পারছেন এই শিশুটির চিকিৎসা পদ্ধতি কিন্তু এক হাতে হবে না, বরঞ্চ এটা একটা গ্রুপ ওয়ার্কের মতো। এখানে মাল্টিডিসিপ্লিনারি লোকজন, মাল্টিডিসিপ্লিনারি বিশেষজ্ঞ লোকদের শরণাপন্ন হতে হবে এই বিষয়টাকে সমাধান করার জন্য। আরেকটা বিষয় থাকছে স্পিচ থেরাপি। আমরা বলেছি এই শিশুটির কথা বলতে দেরি হবে, সেখানে কিন্তু ওনাদের সাহায্য নিতে হবে। শিশুটির কাজকর্মে একটু বিঘ্নিত হবে, সেখানে কিন্তু অকুপেশনাল থেরাপিস্টদের সাহায্য নিতে হবে। তাহলে শিশুটির কর্মদক্ষতা বাড়াতে গেলে, শিশুকে স্বাভাবিকভাবে তার জীবনযাপন ফিরিয়ে দিতে গেলে আমরা যদি অধিকতর যত্ন আত্তি না করি, তাহলে কিন্তু আমরা এই ডাউন সিনড্রোম শিশুদেরকে তাদের স্বাভাবিক জীবনযাপন ফিরিয়ে দিতে পারবো না। ডাউন সিনড্রোমের আক্রান্ত এই শিশুদের রোগের কারণ নিয়ে তেমন কোনো সুনির্দিষ্ট কারণ জানা যায়নি। তবে দেখা যায় যে, যে সমস্ত মারা ৩৫ বছরের পরে বাচ্চা নিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে এই রোগটির সম্ভাবনাটা অনেকটা বেড়ে যেতে দেখা যায় এবং দেখা যায় প্রতি ৭০০ জন শিশু জন্মগ্রহণ করলে একজন ডাউন সিনড্রোমে আক্রান্ত হতে দেখা যায়। ডাউন সিনড্রোমের রোগের চিকিৎসা পদ্ধতি বেশ চ্যালেঞ্জিং। আমরা এতক্ষণ যেটা শুনলাম যে রোগীর যত্ন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, পাশাপাশি এখানে সামাজিক দায়িত্ববোধের বিষয়টাও কিন্তু কম না। আর সর্বোপরি বাবা মার কাউন্সেলিং, বাবা মার সচেতনতা, সকলে মিলে চেষ্টা করলে আমরা এই ডাউন সিনড্রোমের শিশুদের একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ করে দিতে পারবো। তাই সকলে মিলে আমরা এগিয়ে আসি, সকলেই সচেতন হই এবং সবার সামাজিক দৃষ্টিভঙ্গি বদলাই। তাহলেই আমরা এই ডাউন সিনড্রোমে আক্রান্ত শিশুদের একটা সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে পারবো।